আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই অধ্যায় সম্পদের উৎপাদন ও সমতার নীতি ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। সম্পদের উৎপাদন ও সমতার নীতি। এই শিখন অভিজ্ঞতায় আমরা প্রাত্যহিক জীবনের ব্যবহার্য কয়েকটি পণ্যের তালিকা তৈরি করব। এরপর এই সব পণ্য থেকে যেগুলো প্রয়োজনীয়, অতি প্রয়োজনীয় ও কম প্রয়োজনীয় তা নির্ণয় করব। প্রয়োজনীয় ও অতি প্রয়োজনীয় পণ্য বা দ্রব্যগুলোর বর্তমান ও এক বছর আগের বাজার মূল্য নিকটস্থ কোনো বাজার পরিদর্শন করে জেনে নিব। এই পণ্য বা দ্রব্যের উৎপাদন, বন্টন, ভোগ ও সংরক্ষণ প্রক্রিয়া আমরা অর্থনীতির কেন্দ্রীয় সমস্যার আলোকে সমাধান করব। দলগত কাজ ১। এখন চলো আমরা ৫ থেকে ৬ জন নিয়ে একটি দল গঠন করে ফেলি। দলে আলোচনা করে আমরা প্রাত্যহিক জীবনে ব্যবহার্য কয়েকটি পণ্যের তালিকা তৈরি করি। এগুলোর মধ্যে কোনগুলো অতি প্রয়োজনীয়, প্রয়োজনীয় ও কম প্রয়োজনীয় তা নির্ণয় করে নিচের ছকটি পূরণ করি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য ছকের নমুনোত্তর প্রস্তুত করেছে, তা তোমরা দেখতে পারো। পণ্য বা দ্রব্য নির্বাচন ছক, অতি প্রয়োজনীয় দ্রব্য, প্রয়োজনীয় দ্রব্য, অপেক্ষাকৃত কম প্রয়োজনীয়। অতি প্রয়োজনীয় দ্রব্য হচ্ছে খাবার। অতি প্রয়োজনীয় দ্রব্য হচ্ছে খাবার, জামা কাপড়, ঘরবাড়ি, পানি, সাবান। প্রয়োজনীয় দ্রব্য হচ্ছে কলম, কাগজ, জুতা, ব্যাগ, কম্পিউটার, ঘড়ি, মোবাইল ফোন। অপেক্ষাকৃত কম প্রয়োজনীয় দ্রব্য হচ্ছে ব্যক্তিগত গাড়ি, প্রসাধনী পণ্য, চা অথবা কফি, আয়না, এয়ার কন্ডিশন। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ১৬০ পৃষ্ঠা ছকের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। ধন্যবাদ।